আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত ssc প্রোগ্রামের প্রথম বর্ষের শিক্ষার্থীকে আজকের ক্লাসে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের কোর্স কোড 1659-এর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ের ক্লাসটি করব। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছেন আমাদের আজকের পাঠ পরিচিতি এখন চলে এসেছে। আমরা ইউনিট 2 এর বিশ্ব সভ্যতা নিয়ে আজকের পাঠের আলোচনা। তো প্রিয় শিক্ষার্থী, আজকের পার্ট 2 এর আলোচনায় পাঠের উদ্দেশ্য দেখব কি রয়েছে, আমরা কেন এই পাঠটি পড়ব। পাঠের উদ্দেশ্যের মধ্যে রয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার ধারাবাহিক বর্ণনা করতে পারবেন, নীল নদের অবদান, প্রাচীন মিশরের রাষ্ট্র সম্পর্কে বলতে পারবেন, বিশ্ব সভ্যতার বিকাশে প্রাচীন মিশরীয় সভ্যতার গুরুত্বপূর্ণ অবদানসমূহ বর্ণনা করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে পাঠের উদ্দেশ্যের মধ্যে রয়েছে শুধুমাত্র মিশরীয় সভ্যতা, নীল নদ এবং বিশ্ব সভ্যতার মিশরীয়দের অবদানসমূহ। তাছাড়াও কিন্তু আমাদের ওখানে আরও অনেকগুলো প্রাচীন সভ্যতাসমূহ রয়েছে, সেগুলো নিয়েও আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাসটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখবেন এবং সঙ্গে খাতা কলম থাকলে অবশ্যই নোট করার চেষ্টা করবেন। আশা করি ভালো সুফল পেতে পারেন। তো সভ্যতার পটভূমি, আমরা সভ্যতার পটভূমিতে একটু দেখব যে আদিম যুগে মানুষ কৃষিকাজ জানতো না, বনে জঙ্গলে ঘুরে ঘুরে ফলমূল সংগ্রহ করত, এই ছিল তাদের খাদ্য। এরপর মানুষ পাথর ভেঙে ঘষে ঘষে ধারালো অস্ত্র তৈরি করতে শেখে। সে সময় পাথরই ছিল তাদের একমাত্র হাতিয়ার। সে কারণে এ যুগকে পাথরের যুগ বলা হয়। পাথর যুগের প্রথম পর্যায়কে বলা হতো পুরনো পাথরের যুগ বা পুরোপলীয় যুগ। তো শিক্ষার্থী, আমরা কিন্তু পুরোপলীয় যুগ বা পাথরের যুগ কাকে বলে সেটা জানতে পারলাম।
এ যুগে মানুষ পাথরের অস্ত্র দিয়ে দলবদ্ধভাবে পশু শিকার করত। এরা আগুনের ব্যবহারও জানত। পুরনো পাথরের যুগ শেষ হয় মানুষ যখন কৃষিকাজ শেখে, একই সঙ্গে শেষ হয় তাদের যাযাবর জীবন। তার মানে আমরা বুঝতে পারলাম যে মানুষ কৃষিকাজ শেখার পাশাপাশি বা সাথে সাথে মানুষের যে যাযাবর জীবনেরও অবসান ঘটে। এ যুগকে বলা হয় নতুন পাথরের যুগ বা নবপলীয় যুগ। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ কি জানতে পারলাম, নবপলীয় যুগ বলতে কি বোঝায়, এটা কিন্তু আমরা এখন বলতে পারবো যে পুরনো পাথরের যুগ শেষ হওয়ার পর মানুষ যখন কৃষিকাজ করতে শেখে এবং তাদের যাযাবর জীবনের অবসান হওয়ার সময়কালকেই নবপলীয় যুগ বা নতুন পাথরের যুগ বলা হয়। কৃষির প্রয়োজনে এ যুগে মানুষ নদীর তীরে তীরে বসবাস শুরু করে, ঘরবাড়ি নির্মাণ করতে শেখে। এভাবেই মানব সভ্যতার শুরু হয়। তো আমরা সভ্যতার শুরু এটা জানতে পারলাম যে সভ্যতার পটভূমিতে কিভাবে পৃথিবীতে মানব সভ্যতার শুরু হয়েছিল। আমরা এখন দেখব প্রাচীন সভ্যতা সমূহ। তো কতগুলো প্রাচীন সভ্যতা রয়েছে, এর বাইরেও আরো সভ্যতা থাকতে পারে, কিন্তু ইতিহাসের মধ্যে আমরা এই সভ্যতাগুলোই খুঁজে পাই। প্রথমে রয়েছে মেসোপটেমীয় সভ্যতা। সম্ভবত এটি পৃথিবীর সবচাইতে প্রাচীনতম সভ্যতা। তো আমরা এগুলো সম্পর্কে জানতে পারবো। তারপর রয়েছে মিশরীয় সভ্যতা, আরও রয়েছে গ্রীক সভ্যতা, সিন্ধু সভ্যতা, চৈনিক সভ্যতা এবং সর্বশেষ সিন্ধু সভ্যতা। সরি, সিন্ধু সভ্যতা দুইবার হয়ে গেছে, তো এটাকে আমি কারেকশন দিয়ে দিব সিন্ধু সভ্যতার আরেকটি জায়গাতে। তো আমরা পরবর্তীতে অগ্রসর হব। তো এর মধ্যে রয়েছে মিশরীয় সভ্যতা। প্রথমে আমরা মিশরীয় সভ্যতা সম্পর্কে জানতে পারবো এই কারণে যে আমরা শুরুতেই পাঠের উদ্দেশ্যের মধ্যে দেখেছিলাম যে মিশরীয় সভ্যতা সম্পর্কে আমাদের আজকের আলোচ্য বিষয়ের মধ্যেই রয়েছে মিশরীয় সভ্যতা। তো প্রিয় শিক্ষার্থী, মিশরীয় সভ্যতা সম্পর্কে এখন একটু দেখব যে মিশরীয় সভ্যতা কখন শুরু হয়েছিল, এর সময়কাল। প্রাচীন মিশরীয় সভ্যতার বিস্তৃতিকাল খ্রিস্টপূর্ব 5000 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 525 অব্দ পর্যন্ত। তো এখান থেকে আমরা অনুমান করতে পারি বা ধরে নিতে পারি যে খ্রিস্টপূর্ব 5000 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 525 অব্দ মানে বোঝাচ্ছে যে এখানে প্রায় মিশরীয় সভ্যতা 4000 4475 বছর পর্যন্ত এই মিশরীয় সভ্যতা স্থায়ী ছিল, যা আজ থেকে আরও প্রায় 7000 বছর পূর্বে এটা শুরু হয়েছিল। এর অবস্থান হলো আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশ, যা আমাদের কাছে পরিচিত ইজিপ্ট বা মিশর নামে। তো এখান থেকে আমরা আরেকটি জিনিস প্রিয় শিক্ষার্থী জানতে পারলাম যে মিশরের আরেকটি নাম রয়েছে ইজিপ্ট। ইজিপ্ট ইংরেজিতে লেখা হয়, বাংলায় লেখা হয় মিশর নামে। তাহলে মিশরের দুটো নাম, ইংরেজি নাম হলো ইজিপ্ট এবং বাংলা নাম হলো মিশর। খ্রিস্টপূর্ব 4000 অব্দে মিশরের প্রথম সাম্রাজ্যের উদ্ভব ঘটে, যার একটি ছিল উত্তর মিশর বা নিম্ন মিশর, অপরটি ছিল দক্ষিণ মিশর বা উচ্চ মিশর। তাহলে মিশর দুটি খণ্ডে বিভক্ত ছিল, একটা হলো উত্তর অংশের নিম্ন মিশর, অপরটি দক্ষিণ অংশে ছিল উচ্চ মিশর। তো মিশরীয় সভ্যতার পটভূমিতে দেখা যাচ্ছে খ্রিস্টপূর্ব 5000 অব্দ থেকে 3200 খ্রিস্টপূর্ব পর্যন্ত সময়ে নীল নদের অববাহিকায় একটি রাষ্ট্রের জন্ম হয়। এটি সেই সময়টা প্রাচীন মিশরের ইতিহাসে প্রাক রাজবংশীয় যুগ বলে। তাহলে এটা ছিল প্রাক রাজবংশীয় যুগ। প্রথম রাজবংশের শাসন আমল শুরু হয় খ্রিস্টপূর্ব 3200 অব্দ থেকে। তখন থেকে মিশরের ঐতিহাসিক যুগের শুরু। একই সময়ে নিম্ন এবং উচ্চ মিশরকে একত্রিত করে নারমার বা মেনেস একাধারে মিশরের প্রথম নরপতি এবং পুরোহিত। তাহলে নারমার হলো মিশরের প্রথম নরপতি, মেনেস হলো মিশরের প্রথম পুরোহিত। তিনি প্রথম ফারাওয়ের মর্যাদাও লাভ করেন। তাহলে প্রিয় শিক্ষার্থী, ফারাও আমরা আরেকটি নতুন শব্দ পেলাম। ফারাও অর্থ কি সেটা আমরা জানব। এরপর থেকে ফারাওদের অধীনে মিশর প্রাচীন সভ্যতার অগ্রগতিতে একের পর এক উল্লেখযোগ্য অবদান রাখতে শুরু করে। তো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা খ্রিস্টপূর্ব 5000 থেকে 3200 অব্দ এবং রাজবংশীয় যুগ, তারপর মিশরের উচ্চ মিশর এবং নিম্ন মিশর, তারপর রয়েছে মিশরের প্রথম নরপতি এবং পুরোহিতের নাম এবং ফারাওয়ের মর্যাদা, এই বিষয়গুলো আমরা আলাদা আলাদাভাবে নোট করে রাখব। তো মিশরীয় সভ্যতার অবদান, তারা সভ্যতায় কি কি অবদান রেখেছিল? প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র ও সমাজ গঠনে মিশর। তো সর্বপ্রথম তারাই রাষ্ট্র গঠন বা সমাজ গঠনের দিকে মনোনিবেশ করেন। এটি ছিল মূলত সভ্যতার প্রথম রাষ্ট্র বা সভ্যতার প্রথম সমাজ, যা আজ থেকে প্রায় 7000 বছর পূর্বে সৃষ্টি হয়েছিল পৃথিবীতে।
তো প্রাক রাজবংশীয় যুগে মিশর কতগুলো ছোট ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল, এগুলোকে বলা হতো নোম। তাহলে আমরা এখান থেকে আরেকটু বিষয় জানতে পারলাম যে মিশরের ছোট ছোট নগর রাষ্ট্র, প্রত্যেকটা নগর রাষ্ট্রকে বলা হতো নোম। মিশরের প্রথম রাজা ফারাও এর মেনেস বা নারমার অধীনে ঐক্যবদ্ধ মিশরের রাজধানী ছিল দক্ষিণ মিশরের মেমফিস। তাহলে আমরা কিন্তু পূর্বে বলেছিলাম যে ফারাও এর অর্থ কি বা ফারাও এত মর্যাদা সম্পন্ন কেন, সেটা কিন্তু এখন জানতে পারলাম যে মিশরের প্রথম রাজা বা ফারাও। তাহলে মিশরের রাজাকে ফারাও হিসাবে বলা হতো এবং প্রথম মিশরের রাজধানী ছিল দক্ষিণ মিশর বা উচ্চ মিশরের মেমফিস শহর। মিশরীয় পের ও শব্দ থেকে ফারাও শব্দের জন্ম। ফারাওরা ছিল অত্যন্ত ক্ষমতাশালী, তারা নিজেদেরকে সূর্য দেবতার বংশধর মনে করতেন। ফারাও পদটি ছিল বংশানুক্রমিক, অর্থাৎ ফারাওয়ের ছেলে হতো উত্তরাধিকার সূত্রে ফারাও। তার মানে দেখতে পাচ্ছি আমরা যেখানে রাজবংশীয় কিছু ধারা এখানে রয়েছে, রাজতন্ত্র, তৎকালীন সময়ে এই রাজতন্ত্র ছিল, এটা আমরা দেখতে পেলাম। তো কৃষিতে মিশরীয়দের অবদান কি ছিল? মিশরের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। কৃষি নির্ভর মিশরের উৎপাদন ফসলের মধ্যে উল্লেখযোগ্য ছিল গম, যব, তুলা, পেঁয়াজ, পিচ ইত্যাদি। ব্যবসা বাণিজ্যেও মিশর ছিল অগ্রগামী। মিশরের উৎপাদিত গম, লিলেন কাপড় ও মাটির পাত্র ইত্যাদি ক্রিট দ্বীপ, ফিনিশিয়া, ফিলিস্তিন ও সিরিয়া রপ্তানি হতো। বিভিন্ন দেশ থেকে মিশরীয় স্বর্ণ, রৌপ্য, হাতির দাঁত, কাঠ ইত্যাদি আমদানি করত। আমরা এখান থেকে মিশরীয়দের অবদানের মধ্যে জানতে পারলাম যে কৃষিতে মিশরীয়দের অবদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মিশরের অর্থনীতি ছিল মূলত কৃষি নির্ভর। তারা কি কি পণ্য রপ্তানি করত এবং কি কি পণ্য আমদানি করত এবং কোথায় কোথায় রপ্তানি করত, প্রিয় শিক্ষার্থী, এগুলোকে আলাদা করে আমাদের নোট করতে হবে। আশা করি আমরা নোট করে নেব। তারপর মিশরীয়দের অবদানের অন্যতম আরেকটি বিষয় হলো নীল নদ। মিশরের নীল নদের উৎপত্তি আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে। আমরা কিন্তু আজকে প্রিয় শিক্ষার্থী জানতে পারলাম মিশরের নীল নদের উৎপত্তি কোথায়, লেক ভিক্টোরিয়া। সেখান থেকে নদীটি নানা দেশ হয়ে মিশরের মধ্য দিয়ে ভূমধ্য সাগরে এসে পড়েছে। ইতিহাসের জনক হেরোডোটাস যথার্থই বলেছেন, মিশর নীল নদের দান। নীল নদ না থাকলে মিশর মরুভূমিতে পরিণত হতো। কারণ আমরা পূর্বেই জানতে পেরেছি যে মিশর ছিল, মিশরের অর্থনীতি ছিল কৃষি নির্ভর এবং কৃষির উৎপাদনের জন্য নীল নদ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম, কেননা নীল নদের পানি কৃষিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। কৃষি উৎপাদনের সোল আত্মা ছিল নীল নদ। মিশরীয়দের ধর্মবিশ্বাসটা কেমন ছিল? মিশরীয়রা জড়বস্তুর পূজা করত, মূর্তি পূজা করত, আবার জীবজন্তুর পূজাও করত। বিভিন্ন সময় তাদের ধর্মবিশ্বাসের পরিবর্তন ঘটেছে। মিশরীয়দের ধারণা ছিল সূর্য দেবতা রে বা আমন রে এবং প্রাকৃতিক শক্তি শস্য নীল নদের দেবতা ওসিরিস মিলিতভাবে সমগ্র পৃথিবী পরিচালিত করেন, এটা ছিল তাদের ধারণা। তবে তাদের জীবনে সূর্য দেবতা রে এর গুরুত্ব ছিল অনেক বেশি। তাহলে একটি সূর্য দেবতার নাম আমরা এখান থেকে জানতে পারলাম, সূর্য দেবতার নাম হলো রে, অথবা তাকে আমন রে হিসাবেও আখ্যায়িত করা যেতে পারে। শিল্পক্ষেত্রে মিশরীয়দের অবদান। মিশরের চিত্রশিল্পের সূচনা হয় সমাধি আর মন্দিরের দেয়াল সাজাতে গিয়ে। তাদের প্রিয় রং ছিল সাদা কালো। মিশরীয়দের প্রিয় রং কি ছিল? সাদা কালো। সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, প্রমোদ কানন, সাধারণ ঘরবাড়ির দেয়ালে মিশরীয় চিত্রশিল্পীরা অসাধারণ ছবি এঁকেছেন। এসব ছবির মধ্যে মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও পারিবারিক জীবনের কাহিনী ফুটে ওঠে। লিখন পদ্ধতি ও কাগজ আবিষ্কার, এটা মিশরীয়দের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার। মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল লিপি বা অক্ষর আবিষ্কার। নগর সভ্যতায় বিকাশের সঙ্গে সঙ্গে মিশরীয় লিখন পদ্ধতির উদ্ভব ঘটে। 5000 বছর পূর্বে তারা সর্বপ্রথম 24টি ব্যঞ্জন বর্ণের বর্ণমালা আবিষ্কার করতে সক্ষম হয়। প্রথম দিকে ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করত। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। তাহলে প্রিয় শিক্ষার্থী, ছবি এঁকে মনের ভাব প্রকাশ করার নাম কিন্তু চিত্রলিপি। এই চিত্রলিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। হায়ারোগ্লিফিক অর্থ কি আমরা একটু নোট করব। পবিত্র অক্ষর। মিশরীয়রা নলখাগড়া জাতীয় গাছের মণ্ড থেকে কাগজ বানাতে শেখে। পরে এই কাগজের উপর তারা লিখতে শুরু করে। গ্রিকরা এই কাগজের নাম দেয় প্যাপিরাস, যে শব্দ থেকে ইংরেজি পেপার শব্দের উৎপত্তি। আজকে আমরা পেপার থেকেই পেয়ে যাই কাগজ। তাহলে গ্রিকরা এই কাগজের নাম দেয় প্যাপিরাস। এটা কি গাছ থেকে তৈরি করা হয়? নলখাগড়া।
নলখাগড়া গাছের মণ্ড থেকে সর্বপ্রথম পৃথিবীতে কাগজের উৎপত্তি হয়। তাহলে এটি কিন্তু মিশরীয় সভ্যতার গুরুত্বপূর্ণ আরেকটি অবদান। তারা কাগজ তৈরি করতে শেখে এবং 24টি ব্যঞ্জন বর্ণেরও আবিষ্কার মিশরীয়রাই করেছিল। মিশরীয় সভ্যতায় আরেকটি গুরুত্বপূর্ণ অবদান হলো তারা অঙ্কশাস্ত্রের দুটি শাখা জ্যামিতি এবং পাটিগণিতেরও প্রচলন করেন। মিশরীয় সভ্যতায় মানুষ যোগ বিয়োগ ও ভাগের ব্যবহার জানত। খ্রিস্টপূর্বে 4200 অব্দে তারা পৃথিবীতে প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের সৌরপঞ্জিকা বা 365 দিনে বছর এই হিসাবের আবিষ্কারকও তারা। এটা কিন্তু দেখা যাচ্ছে খ্রিস্টপূর্ব 4000 অব্দ মানে হলো আজ থেকে 6000 বছর পূর্বে। আজ থেকে 6000 বছর পূর্বেই 365 দিনে বছর এটি আবিষ্কার করেছিল মিশরীয়গণ। প্রাচীন মিশরের অধিবাসীরা সময় নির্ধারণের জন্য সূর্য ঘড়ি, ছায়া ঘড়ি, জল ঘড়ি আবিষ্কার করে। ধর্মের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী ছিল। প্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটি সভ্যতা সম্পর্কে আজকে জানবো, সেটা হলো মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া সভ্যতা এটা ছিল পৃথিবীর এবং সবচেয়ে প্রাচীনতম সভ্যতা। খ্রিস্টপূর্ব 5000 অব্দে মিশরে যখন নগর সভ্যতা গড়ে উঠেছিল, সেই সময় আরও কিছু নগর সভ্যতা গড়ে ওঠে। এই নগর সভ্যতাগুলোর আলাদা আলাদা নাম থাকলেও একই ভূখণ্ডে গড়ে ওঠার কারণে এদেরকে একত্রে মেসোপটেমিয়া সভ্যতা বলা হয়। বর্তমানে ইরাক রাষ্ট্রের সীমানার মধ্যেই প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চল অবস্থিত। মেসোপটেমিয়া একটি গ্রীক শব্দ যার অর্থ দুই নদীর মধ্যবর্তী ভূমি। তাহলে এই দুই নদী দুটো কি কি? মেসোপটেমিয়ারা বলতো টাইগ্রিস বা ইউফ্রেটিস, বর্তমানে ইরাকের দজলা বা ফোরাত নদী। এই দুই নদীর মধ্যবর্তী স্থানে যে সভ্যতা গড়ে উঠেছিল সেটির নামই ছিল মেসোপটেমিয়া সভ্যতা। এই দুই অঞ্চল দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে বোঝায়। এই উর্বর ভূখণ্ডের উত্তরে আর্মেনিয়া পর্বতাঞ্চল, পশ্চিম ও দক্ষিণ আরব মরুভূমি, দক্ষিণ পূর্বে পারস্য উপসাগর, পূর্বে এলাম পর্বতাঞ্চল এবং পশ্চিমে ভূমধ্য সাগর অবস্থিত। এই ছিল মেসোপটেমিয়া সভ্যতার অবস্থান এবং সময়কাল। তো মেসোপটেমিয়া সভ্যতায় খুব বেশি ইতিহাস খুঁজে পাওয়া যায় না, কেননা এটি ছিল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সভ্যতা। প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলে বেশ কয়েকটি নগর সভ্যতার বিকাশ ঘটে, যেমন সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা, ক্যালডীয় সভ্যতা ও আক্কাদীয় সভ্যতা। এই সভ্যতাসমূহ পুরোটাই ছিল মেসোপটেমিয়া সভ্যতার অন্তর্ভুক্ত। তারাই প্রথম নগর সভ্যতার উত্থান ঘটায় আনুমানিক খ্রিস্টপূর্ব 5500 অব্দে। আমরা বলতে পারি এটা আজ থেকে প্রায় 7500 বছর পূর্বে।
দক্ষিণ মেসোপটেমিয়ার অধিবাসীরা ইউফ্রেটিস নদীর পানির প্রবাহ পরিবর্তন করে এবং পানির সেচের ব্যবস্থা করতে শেখে। মেসোপটেমিয়া কৃষিকাজের জন্য এ ধরনের সেচ ব্যবস্থা খুব দরকার ছিল, কারণ এই অঞ্চলে বৃষ্টিপাত খুবই কম হতো। আস্তে আস্তে ওই অঞ্চলবাসীরা বুঝতে পারে যে বৃষ্টির পানির চেয়ে সেচের পানি চাষের জন্য বেশি উপযোগী এবং উপকারী। এতে জমির উর্বরতা, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। এভাবে প্রচুর ফসল ফলাতে থাকে। পরবর্তীকালে এরা ক্ষমতাশালী হয়ে ওঠে এবং শাসক এবং নিয়ন্ত্রকের ভূমিকা গ্রহণ করে। এই অতিরিক্ত সম্পদ ব্যবহার করেই নগরভিত্তিক প্রতিষ্ঠান এবং কাঠামোর ভিত গড়ে উঠতে থাকে। এটি ছিল পৃথিবীর সর্বপ্রথম নগর এবং কাঠামোর অস্তিত্ব। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস এ পর্যন্তই। এই ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো এই secondary schoolbd এই চ্যানেলের সাথেই থাকুন। আমাদের পরবর্তী সকল ক্লাস এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলে পরবর্তী সকল ক্লাস সবার আগে চলে যাবে আপনাদের নিকট। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।